এই যে পেপারটা রাখো, একটা খুশির খবর আছে। দেখে এলাম বৌমা বমি করছে। আমি ঠাকুমা, তুমি দাদু হতে চলেছো। বলেছিলাম না একদিন সব ঠিক হয়ে যাবে।
এসব কি করে রেখেছো?
তুমি বাবা হতে চলেছ।
শোনো, কালই তুমি অ্যাবর্শন করিয়ে নেবে। এ বাচ্চার মুখ আমি দেখতে চাই না।
এত বড় পাপ কাজ করতে পারবো না, একটু বোঝার চেষ্টা করো। আমাদের প্রথম সন্তান আসতে চলেছে, তাকে এই পৃথিবীর আলো দেখার আগেই মেরে ফেলতে চাইছো?
কি রে, এখন কোথায় যাচ্ছিস?
এই আমি তোদের বাড়ি যাচ্ছিলাম রে, এই আমার মেয়ে হয়েছে না, এই তোকে আমি মিষ্টি খাওয়াতে যাচ্ছি।
বাচ্চার বয়স কত?
এ মাস দুয়েক হবে।
ঠিক আছে রে, এখন তাহলে আসি।
একটা প্রাণ নষ্ট করার অধিকার আমাদের কারণ নেই।
ওরে, সন্তান হলো বিধাতার দান। অনেক মানুষ আছে না ঠাকুরের দরজায় দরজায় কেঁদে কেঁদে ঘুরে বেড়ায়, তাও তারা এসব পায় না।
ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি।
যাক, তুই যে বুঝেছিস সেটাই আমার আনন্দ। বৌমা, ফলটা খেয়ে নিও।